খুন করে ট্রলি ব্যাগে দেহ লোপাটের চেষ্টার অভিযোগে গ্রেফতার মা ও মেয়েকে জেলে পাঠালো আদালত। বুধবার পিসি শাশুড়িকে খুনে অভিযুক্ত ফাল্গুনী ঘোষ ও তাঁর মা আরতি ঘোষকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়েছিল। বিচারক দুই মহিলাকে একদিনে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি কলকাতা পুলিশকে কেস ডায়েরি মধ্যমগ্রাম থানার হাতে তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বারাসাত আদালতে হবে এই মামলার শুনানি। বৃহস্পতিবার থেকেই তার প্রক্রিয়া শুরু হবে। মঙ্গলবার সকালে কুমোরটুলি ঘাটে গঙ্গায় দেহ ফেলতে গিয়ে ধরা পড়েন মা ও মেয়ে। সেই ঘটনায় উত্তর বন্দর থানা তাদের গ্রেফতার করে। তারপর উত্তর বন্দর থানার পুলিশ তদন্ত চালাচ্ছিলেন। এদিকে ময়না তদন্তের যে প্রাথমিক রিপোর্ট সামনে এসেছে তাতে জানা গিয়েছে, রবিবার বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে বছর পঞ্চান্ন পিসি শাশুড়িকে খুন করা হয়েছিল। এরপর সোমবার সারাদিন বাড়িতেই রাখা ছিল দেহ।
থেকে আমরা তাদেরকে ডিফেন্ড করি। তাদেরকে আগামীকাল বারাসাত কোর্টে প্রোডাকশনের জন্য অর্ডার হয়েছে।